কেমতের দিন আল্লাহ রসুল এই উন্মতের ব্যাপারে বলবে আমার উন্মতের হিসাব কিতাব কোথায় নিবেন কেন যা সবারটা যেমন নেই তেমন নিব তো মাথাটা নিচা হয়ে যাবে আল্লাহ বুঝবেন জিজ্ঞেস করবেন মাথা নিচা কেন বলে সবার সামনে হিসাব কিতাব নিবেন আমার উন্মতের ভুল ত্রুটি ঝেনা ফেলবে আমি লজ্জিত হয়ে যাব না বলছেন আমাকে লজ্জা দিবেন না তো আল্লাহ জিজ্ঞাসা করবে আপনি কি বলতে চান আমার উন্মতের হিসাব কিতাব আমাকে নিতে দেন আমি দিব কাউকে জানতে দিব না তো বলছে বন্ধু এটা তো ওয়াদার বিপরীত হয়ে যাবে আপনি যদি আপনার উন্নতের হিসাব কিতাব নেন আর বড় বড় ভুল যখন আপনি দেখবেন বড় বড় ভুল আমি কেমনে বুঝাব কেমনে বুঝাব বড় বড় ভুল যখন আপনি দেখবেন তো লজ্জা কি আপনি পাবেন না বলছে স্বাভাবিক বলে তাইলো তো আদার বিপরীত হয়ে যাবে আমি তো বলছি আপনাকে লজ্জ দিব না তাইলে ওয়াদার আদার বিপরীত হয়ে যাবে তা আল্লাহ বলবে আল্লাহ রসুল চুপ হয়ে যাবে আল্লাহ বলছে বন্ধু আমি আপনার উম্মত কিতাবে উম্মতের হিসাব কিতাব পর্দার ভিতরে নিব না আপনাকে জানতে দিব না কাউকে জানতে দিব মোহাম্মদুর রসুল্লাহ ওই রসুলের কারণে যিনি উন্মতের জন্য কেমতের মাঠে বলবে আজকে উম্মত ওই নবী উম্মত সতর্ক করছে আমি কেমনে বুঝাবো আপনাদেরকে শুধু শুধু কেমতের মাঠে দাঁড়ায় বলবে না ইন্না কমি ইত্যাকু হাজার কর আনা মাহজুরা আল্লাহর রসুল এই বিরুদ্ধে দাঁড়াবে এমন এমন লোক আছে যাদের বিরুদ্ধে দাঁড়ায় যাবে অথচ আল্লাহ উম্মতকে সুযোগ দিছিলেন রাগ হয়ে যাবেন বললে হ্যাঁ রাগ হবে সারা দিন আসতে পারে না এই মজমায় বহুত লোক আছে পাঁচ বেলা আল্লাহ ডাকে আল্লাহ ডাকে সারা দিতে পারে না বহুত লোক এখানে আছে ইচ্ছা সুযোগ পাইলে নামাজ পড়ে নাইলে পড়ে না ঠিক না সুযোগ হইলে পরে সুযোগ পাইলে নাইলে পড়ে না মন চাইলে না পাঁচ বেলা কে ডাকে কে ডাকে শুধু আল্লাহ শুধু আল্লাহ ডাকলে তোমার মনকে বুঝাইতে পারতাম যে এক নামের অধিকারী আল্লাহ ডাকে শুধু আল্লাহ ডাকে না নিরানব্বই পদের মালিক আল্লাহ ডাকে যার একটা পদের শুরুও নাই শেষও নাই দুনিয়ার সমস্ত পদের পরিধি আছে আল্লাহর কোন পদের পরিধি নাই আল্লাহর কোন পদের শুরু নাই কোন পদের শেষ নাই আল্লাহ এক নামের অধিকারী না আল্লাহ শুধু আল্লাহ না আল্লাহ তো রহমান আল্লাহ তো রহিম আল্লাহ তো মালিক আল্লাহ তো কুদ্দুস আল্লাহ তো সালাম আল্লাহ তো মোকমেন الله تو الله تو عزيز الله تو جبار الله متكبر الله خالق الباري المصور الغفار القهار الاحاب الرزاق فتاه العليم القابض الباسط الخافض الرافع المؤز المذل السميع البصير حكم العدل اللطيف الخبير الحليم العظيم الغفور الشكور العلي الكبير حفيظ المقيت الحسيب الجليل الكريم الرقيب المجيب الوسيع الحكيم المتوذل المجيد البائس الشهيد الحق وقيل القوي المكين الولي الحميد الموصي المبدي المعيد المحي المميت الحي القيوم الواجد الماجد الواحد الاحد السمد القادر المقتدر المقدم المؤخر الاول والاخر الظاهر والباطن নিরানব্বই পদের মালিক আল্লাহ কয়জন আসে কয়জন আসে কুদরতি পাও বিছায় দিয়ে ডাক আমি তুর পাহাড় দেখছি যখন ওই হাদিস আমার ওইখানে মরে উঠছে পড়ছি অনেক আগে যে এইখানে তো মুসা ইসলাম জিজ্ঞাসা করছিলেন তুকাল্লিমো মাই হাল আহাদান বাইরি আমার সাথে কথা বলেন কারোর সাথে বলবেন তো বলছে তোমার সাথে কথা বলি বাইনি ও বাই না কাহি চাপ তোমার আর আমার মাঝে পর্দা আছে এই কথা বাইব না যা আমি তোর পাহাড়ের চূড়ায় তুমি পদ দেশে এমন না বাইনি ও বাই না কাহি চাপ তোমার আর আমার মাঝে পর্দা আছে আসতেছে এক উম্মত যারা আমার সাথে কথা বলবে আমি যাদের সাথে কথা বলবো ফেলা হিজা বা বেইনি ও বাইনা হুম এদের মাঝে আমার মাঝে কোনো পর্দা থাকবে না বলছে সারা কখন কথা বলবে বলে ঈদ হুমিয়াস জুদুন যখন সেজদা যাবে তখন আমার সাথে কথা বলবে এই জন্য আলী রাদিয়াল্লাহ তাআলা আমি চিৎকার দিয়া বলতেছে মুসাল্লি ইউনাজি নামাজি আল্লাহর সাথে কথা বলে আপনি কখন কথা বলবেন বলে আমি এদেরকে kalam দিব এরা কোরআন পড়তে থাকবে আমি কথা বলতে থাকব কোরআন আল্লাহর kalam কার kalam কার kalam আপনি পড়তেছেন না আল্লাহ আপনার সাথে কথা বলতেছে

যে চায় আল্লাহ আমার সাথে কথা বলো ফাল কোরআন আল করিম সে যে কোরআন করিমে পড়ে তো মুসা আল ইসলামকে বলছেন এক উম্মত আসতেছে যারা আমার সাথে কথা বলবে আর তাদের মাঝে আমার মাঝে কোনো পর্দা থাকবে না আর পর্দা থাকবেই বা থাকবে কি করে যত নবীর সাথে আল্লাহ কথা বলছেন জমিনের রেখা কথা বলছেন পর্দার এই পার ওই পার থেকে কথা বলছেন কিন্তু বন্ধুর সাথে যখন কথা বলছেন তো কবা কৌসাই নিয়া ফাদানা ফাতাদাল্লাহ ফাউহা ইলা আবদি ইমা কাছে বসাইয়া সব পর্দা তারপরে কথা বলছেন বন্ধু আপনি বলবেন আমি শুনবো আমি বলবো আপনি শুনবেন পর্দা নেই মেরাজ যাকে বলে মেরাজ মেরাজের অনেকগুলা কারণ আছে যেই কারণে মেরাজ হয়েছে শুধু এক কারণে মারাজ হয় যখন হাঁটি হাঁটি পাপা আল্লাহ রসুল হাঁটতে শিখছেন তা আমি না কোলে নিয়ে কানতে ছিল সবাই জিজ্ঞাসা করছে আমি না কাদিস কেন তো বলছে আব্দুল্লাহ নাই বলে অর্থ ছেলে সন্তান যখন হাঁটতে শুরু করে তো সবচেয়ে বেশি খুশি বাবা হয় ঠিক না হ্যাঁ আঙ্গুল ধরে হাঁটার গতি বাড়ায় বাহিরে নিয়ে ছেড়া দেয় রোডে নিয়ে ছেড়া দেয় বাজারে নিয়ে ছেড়া দেয় খেতে নিয়ে ছেড়া দেয় মানুষকে দেখায় হাঁটতেছে কয়েকদিন পরে দৌড়াইব কয়েকদিন পরে কাঁদে কাঁদ লাগাবে কয়েকদিন পরে আমার পক্ষ লাঠি ধরবে খবরদার দেখা রাখো হাঁটতে শিখতেছে কিন্তু ঠিক না আব্দুল্লাহ নাই কোরআন আমাকে বলে আল্লাহ যেন ছুটা চলে আসছিলেন কানে কালে বলছে আমি না কাদিস না সন্তান তোর হইতে পারে আর আবদুল্লাহ হইতে পারে বন্ধু কিন্তু আমার আবদুল্লাহ খাটাইলে আর কোথায় হাঁটাবে মক্কার অলি গলি নিয়ে গেলে আর কোথায় নিয়ে যাবে দুইটাই তো মেলা হয় মক্কায় ও কাজ আর বেশি দূরে নিলে নানার বাড়ি নিয়ে যাবে আর কোথায় নিয়ে যাবে কদিস না আসতে দে গুরাস সময় আমি রব চুলে আসব কুরআন আমাকে এটাই বলে হুয়াল্লাজি আসরা বি আবিহি লাইলা মিনা المسजिद আল আল্লাহ যখন চুলে আসে বন্ধুরা আঙ্গুল ধরে গুরাইতে নিয়ে যাইতেছেন মক্কা থেকে বাইতুল মুকद्दাস প্রথম আকাশ দ্বিতীয় তৃতীয় চতুর্থ পঞ্চম ষষ্ঠ সপ্তম সাত আকাশ গুরায়া দেখাইছেন সেদ্রাতুল মুনতাহা দেখাইছেন বাইতুল মামুর দেখাইছেন লৌ দেখাইছেন কলম দেখাইছেন জান্ন দেখাইছেন জাহান্নাম দেখাইছেন আকাশ দেখাইছেন কুরসি দেখাইছেন বাকি আর কি আমার পাশে বসেন সব দেখলেন আমাকে দেখবেন না হয়তো হয় কি করা আমাকে দেখা চলে যাব এই জন্য ছিল মহারাজ এই জন্য ছিল ম্যারাজ হ্যাঁ মোহাম্মদুর রসুলুল্লাহ এটা না এই জন্য মেয়ারাজ আল্লাহ ঘুরাইতে নিয়ে গেছেন মেরাজ এক কারণে হয় না অনেক কারণে হয়েছে বন্ধু অস্তিত্ব নিতে দেরি আল্লাহ গায়েব করতে দেরি করেন না যখন অস্তিত্ব নিছেন মাঠ প্যাটের থেকে বাহির হইতে দেরি উপস্থিত থেকে আওয়াজ আসছে গাইবু হাদা তাড়াতাড়ি গায়েব করো কি করবো তুফু মশারিকাল আর দিও মাগা রিবাহা সমগ্র জগৎ ঘুরায় নিয়ে আসো কেন হত্ত ইAlamul Khalq bi ismihi wa nati সমগ্র সৃষ্টি যেন দেখে আমি বন্ধু বানাইলাম তো বানাইলাম কি রকম সবাই যেন আমার বন্ধুকে চেহারা ই চিনে নামে চিনে গুণে চিনে দেখাসো আমি বন্ধু বানাইলাম তো বানাইলাম কি রকম কেন সমগ্র জগতে খুশির বন্যা চলতেছে কি কি চলতেছে